ও বন্ধু, তোমার বাড়ি, তোমার ঘর, তোমার আঙ্গিনা, সবখানে বিচরণ করি তুমি জানো না। বন্ধু, তোমার বাড়ি, তোমার ঘর, তোমার আঙ্গিনা, সবখানে বিচরণ করি তুমি জানো না। তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপনে, ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে। বন্ধুরে, তুমি মোরে ভুইলা যাইও না। o Bondhure, tumi mure vuila jaiyo na. আমি জ্বালাই প্রেমের বাতি, তোমায় ভাবি সারা রাতি, আমার চোখে ঘুম তো আসে না। ও আমি জ্বালাই প্রেমের বাতি, তোমায় ভাবি সারা রাতি, আমার চোখে ঘুম তো আসে না। ও আমি থাকি আওলা চলে, আমি সব কিছু যাই বলে, কোনো কাজে মন তো বসে না। তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপনে, ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে। বন্ধুরে, তুমি মোরে ভুইলা যাইও না। o Bondhure, tumi mure vuila jaiyo na. বন্ধু, তোমার বাড়ি, তোমার ঘর, তোমার আঙ্গিনা, সবখানে বিচরণ করি তুমি জানো না। বন্ধু, তোমার বাড়ি, তোমার ঘর, তোমার আঙ্গিনা, সবখানে বিচরণ করি তুমি জানো না। তুমি যখন ঘুমাও থাকি তোমার।